চুয়াল্লিশ বছর পরে এই যে মহাকুম্ভ যোগটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এমন একটা উপায় আপনাদেরকে বলে দেবো যেটা কিন্তু আপনাদের মনস্কামনা পূরণ হতে বাধ্য। অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে একটা মনের মধ্যে আশা পুষে রেখেছেন, হয়তো আপনার মনের মধ্যে একটা আশা আছে, কিন্তু কোনোভাবে সেই আশাটাকে আপনি পূরণ করতে পারছেন না, কোনোভাবে সেই ইচ্ছাটা আপনার পূরণ হচ্ছে না এবং ভিতরে ভিতরে আপনি কিন্তু ভীষণ রকমভাবে দুঃখী হচ্ছেন। আপনি কোনো কাজে এনার্জি পাচ্ছেন না, কারণ আপনার সেই জিনিস কিন্তু হয়তো এক বছরের ইচ্ছা বা দু বছরের ইচ্ছা বা পাঁচ বছরের ইচ্ছা, কিন্তু কোনোভাবে পূরণ হচ্ছে না। কিন্তু জানবেন এই যে মহাকুম্ভ যোগ, এখন কিন্তু মহাকুম্ভ যোগ চলছে একশো চুয়াল্লিশ বছর পরে এই যে মহাকুম্ভ যোগ, এটা কিন্তু চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। আমি আজকের যে উপাচারটা আপনাদেরকে বলবো, এটা কিন্তু আপনাকে এই ছাব্বিশে দু হাজার পঁচিশের এই ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু আপনাকে কাজটা করতে হবে। তারপরে কিন্তু এই কাজটা আর করবেন না। যারা যারা কাজটা করতে চান ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যেই করবেন। কোন কোন কাজে আপনারা সহায়তা পাবেন, আপনারা উপকার পেতে পারেন। দেখুন, অনেক সময় আমাদের ভাগ্য বিড়ম্বনার জন্যে অনেক সময় দেখবেন অনেক কাজ আমাদের আটকে যায়, আমরা ব্যর্থ হই। তো সেই কাজগুলো যাতে উদ্ধার হয় তার জন্য আপনি মনস্কামনা এটা করতে পারেন। অনেক সময় দেখা যায় যে আপনি বিশেষ একটা কারণে বা বিশেষ একটা দুশ্চিন্তার কারণে টেনশান ফিল করছেন, বিশেষভাবে আপনি উদ্বিগ্নতায় ভুগছেন, আপনি মানসিকভাবে কষ্ট পাচ্ছেন। কিভাবে এই সমস্যা থেকে আপনি বেরোবেন, কিভাবে আপনি এর থেকে রেহাই পাবেন, অর্থাৎ এই যে মানসিক উদ্বিগ্নতা, এই যে মানসিক কষ্ট থেকে বেরিয়ে যাওয়া, এটা থেকেও আপনি কিভাবে মুক্তি পাবেন। তো এই কাজটা করলে কিন্তু সেই মানসিক দুশ্চিন্তাটা কিন্তু অবসান হবে। কারণ জানবেন কিছু কিছু যোগ থাকে, সেই যোগে আমরা যেটা করি তাতে কিন্তু আমরা সফল হই। কিন্তু অনেক সময় দেখা যায় অন্য সময় হয়তো অন্য সময় যে আমরা সফল হব না এমন কোনো ব্যাপার না, কিন্তু তার পরিমাণটা কিছুটা হলেও কমে যায়। কিন্তু যখন এই মহাকুম্ভ যোগ আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কিন্তু যাচ্ছে এবং কিন্তু স্নানও করছে, অর্থাৎ এর মাহাত্ম্য তো একটা বিরাট পরিমাণে আছে, এটা আপনারা জানেন। আজকে এই জায়গাটায় আপনারা কি করবেন, যারা যারা যেতে পারছে না বাড়িতে বসে আপনারা কি করবেন, আপনাদের মনস্কামনা পূরণের জন্যে আপনারা ভগবান শিবের কাছে কিভাবে প্রার্থনা করবেন, আপনারা কিভাবে চাইবেন, ভগবান শিব আপনাকে এই সময়টায় কিন্তু আপনাকে দেবে। এই সময় আপনি যা চাইবেন, যেটা চাইবেন সেটা কিন্তু আপনি পাবেন, শুধু আপনার মনস্কামনাটা থাকতে হবে। অর্থাৎ আপনার দীর্ঘদিনের ইচ্ছা, দীর্ঘদিনের মনস্কামনা যেটা আপনি কোনোভাবেই পূরণ করতে পারছেন না, কোনোভাবেই আপনি চেষ্টা করেও কিন্তু সফল হচ্ছেন না, আপনার যত রকমের সমস্যা থাকুক না কেন, সেটা আপনার শত্রুর হতে পারে, যাই হতে পারে, আপনি কিন্তু এই সময় কাজ করলে এই মানে এই সময় কিন্তু আপনি একশো শতাংশ কিন্তু সফল হতে পারবেন। যারা মনের দিক থেকে কাজ করবেন, বিশ্বাসের সাথে কাজ করবেন, তার জন্য আজকে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
যাতে আপনারা এরকম ধরনের নতুন নতুন ভিডিও পান। তো যেটা আপনারা করবেন সেটা হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু আপনাকে কাজটা করতে হবে। কারা কারা কাজ করবেন আশা করি প্রত্যেকেই জেনে গেছেন। তো এই ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে আপনারা যেটা করবেন, স্নান করতে হবে আমাদের। স্নান করার যে জল, দেখবেন স্নান করার জল, এখানে একটা কথা বলে রাখি একটু, যদি আপনারা গঙ্গার জল নিতে পারেন ভীষণ ভালো হয়, গঙ্গার জল অথবা যে কোনো নদীর জল। অনেক জায়গাতে দেখুন গঙ্গা নেই, তাহলে যে কোনো নদীর জল, নদীর জল বা গঙ্গার জল হলে ভীষণ ভীষণ ভালো হবে। যে কোনো নদীর জল বা গঙ্গার জল, যদি সেটা না পান পারতপক্ষে কলের জল, টিউবওয়েলের কলের জল আপনারা এটাকে নিতে পারেন। অথবা আপনারা যদি না পারেন তাহলে গঙ্গার জল নিয়ে নেবেন, দোকানেই পাওয়া যায় দর্শকর্মের দোকানে। তো গঙ্গার জল আপনি নেবেন। ওই গঙ্গার জলে নিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে মনস্কামনা, আপনার যে ইচ্ছা, আপনার যে মনস্কামনা, আপনার যে ইচ্ছা, এই কাজটা কিন্তু আপনি ভগবান শিবের নাম করেই কিন্তু আপনাকে করতে হবে এই মহাকুম্ভে যোগে। আপনি একটা বেলপাতা নেবেন, একটা নিখুঁত বেলপাতা নেবেন। ওই বেলপাতা নিয়ে ওই বেলপাতার তিনটে পাতাতে আপনি লিখে দেবেন হর হর মহাদেব। কি লিখবেন? ওম নমঃ শিবায় কিন্তু লিখবেন না, লিখবেন হর হর মহাদেব। দেখবেন একটা বেলপাতাতে আমরা জানি তিনটে পাতা থাকে, ওই তিনটে পাতার উপরে আপনি লিখে দেবেন হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। লাল কালির কলম দিয়ে ওটা আপনি লিখবেন, হর হর মহাদেব লাল কালির কলম দিয়েই কিন্তু আপনি লিখবেন। লেখার পরে আপনি যে কোনো নদীর জল, আমি আগেই বললাম, অথবা গঙ্গার জল আপনি একটু নেবেন। নেওয়ার পরে এবং আপনার যদি কোনো পরিচিত মানুষ মহাকুম্ভে যায়, তাহলে সেখান থেকে যদি অনেকে দেখবেন জলও নিয়ে আসে, সেখান থেকে যদি জল পান ওই জল হলে তো আরও ভালো হয়। মোট কথা জল হলে হবে, তবে সেটা নদীর জল বা গঙ্গার জল হলে ভীষণ ভালো হয়। আর যারা একান্ত পারবেন না তারা দরকার হলে গঙ্গার জল কোথাও থেকে নিয়ে নেবেন, কারণ এখন তো ম্যাক্সিমাম প্রত্যেক বাড়িতেই গঙ্গার জল রাখেন পূজা করার জন্যে, তো আপনারা ওই জল নেবেন। ওই যে একটাই বেলপাতা নেবেন, বেলপাতা নিয়ে আপনি ওই থেকে একটু করে জল আপনার গায়ে মাথায় আপনার মনস্কামনা জানিয়ে আপনি ন দিন আপনার গায়ে মাথায় ছিটিয়ে দেবেন। হর হর মহাদেব আপনি সাতবার বলবেন, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এইভাবে সাতবার বলার পরে ওই যে বেলপাতাটা আছে ওই বেলপাতাটা কিন্তু দিয়ে আপনার গায়ে মাথায় তিনবার ওই জলটা ছিটিয়ে দেবেন আপনার মনস্কামনাটা বলে। এইভাবে যদি আপনি পরপর করে সাতটা দিন করতে পারেন, এইটুকু বলতে পারি আপনার যে সমস্যার জন্য আপনি কাজটা করবেন আপনি কিন্তু নিশ্চিত সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন, নিশ্চিতভাবে আপনি কিন্তু উপকার পাবেন, নিশ্চিতভাবে আপনার কিন্তু ইচ্ছা পূরণ হবে। দেখুন, মানুষ যখন কোনো সমস্যায় পড়ে, যখন আমরা কোনো বিপদে পড়ি, তখন কিন্তু আমরা ঈশ্বরের শরণাপন্ন হই। কিন্তু যদি আমরা কোনো যোগে করি কোনো কিছু, তাহলে সেটা কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয় তার সফলতার চান্স। আগেই আপনাদেরকে আমি যেটা বললাম। আর একটা কথা বলে দিই, আমি আরেকবার একটু নতুন করে আপনাদেরকে রিপিট করে দিই আপনারা কি করবেন। তাহলে যে কোনো গঙ্গার জল অথবা আপনি যে কোনো নদীর জল হলেও হবে, ওই জল আপনি যে কোনো একটা পাত্রে, ছোট একটা পাত্রে, জাস্ট এরকম একটা পাত্রে আপনি রেখে দিন, ছোটো একটা মানে ঘটে আপনি রেখে দিন। রেখে দেওয়ার পরে আপনি জাস্ট একটা বেলপাতা নেবেন, একটা সুন্দর দেখে নিখুঁত দেখে একটা বেলপাতা নেবেন। চেষ্টা করবেন বেলপাতাটাই যাতে কোনো ছিদ্র না থাকে, অনেক সময় ছিদ্র থাকে অনেক বেলপাতাতে, নিখুঁত বেলপাতা নেওয়ার চেষ্টা করুন। ওই বেলপাতার তিনটে পাতার উপরে হর হর মহাদেব লিখবেন। হর হর মহাদেব লেখার পরে আপনি যেটা করবেন, সাতবার মনে রাখবেন, সাতবার হর হর মহাদেব হর হর মহাদেব বলে আপনার মনস্কামনাটা বলবেন, আপনি যে সমস্যায় আছেন যাতে সেটা পূরণ হয়। বলার পরে ওই বেলপাতাটা দিয়ে আপনি তিনবার হালকা করে আপনার স্নান করার পরে কাজটা করবেন। স্নান করার পরে ওখান থেকে দুই চার ফোঁটা জল আপনি আপনার গায়ে মাথায় ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পরে বেলপাতাটা কিন্তু আবার আপনি ভগবান শিবের, শিব ঠাকুরের যদি কোনো মূর্তি থাকে আপনার বাড়িতে, সেখানে রেখে দেবেন। জলের মধ্যে কিন্তু বেলপাতাটা রাখবেন না, ওটা আপনি অন্য জায়গায় রাখবেন, ঠাকুরের সিংহাসন তুলে রাখতে পারেন আলাদা করে, অসুবিধা নেই। এইভাবে আপনি সাত দিন ওই জলটা একটু ছিটিয়ে দিন আপনার গায়ে, আপনার মনস্কামনা জানিয়ে আপনার ইচ্ছা পূরণ হতে বাধ্য, এইটুকু বললাম। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।